হ্যালো বন্ধুরা, এখনো পর্যন্ত ইউটিউবে যেটা হয়নি সেটা শুধুমাত্র কিন্তু share crypto চ্যানেলে প্রায় প্রতিদিন হয়ে আসছে, অর্থাৎ শুধুমাত্রই প্রফিট। তাই এখনো পর্যন্ত আমার সাথে যারা যুক্ত হননি বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিওতে শিবা ইনুতে এমন কিছু ট্রেডিং কল আপনাদেরকে প্রোভাইড করতে চলেছি, যেগুলো এক্সিকিউট করলে আপনাদের কিন্তু একটা বড় প্রফিট খুব সহজেই উঠে আসতে পারে। তবে প্রথমেই চলে যাবো বিটকয়েনের দিকে। আগামী এক সপ্তাহ বিটকয়েনের মধ্যে কিন্তু একটা বড় খেলা হতে পারে, অলরেডি সেটার নমুনা আমরা দেখতে শুরু করে দিয়েছি। এক কথায় আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমাদেরকে কিন্তু প্রচুর টাকা বিটকয়েন এবং অন্যান্য অল্ট কয়েন খুব সহজে প্রোভাইড করবে। বর্তমানে উনতিরিশ হাজার একশো চুয়াত্তর ডলারের কাছাকাছি চলছে। এই মুহূর্তে যদি বিটকয়েন আপনারা বাই করতে চান, অবশ্যই কিন্তু টোয়েন্টি এক্স লেভারেজের সাথে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ক্যাপিটাল ইনফিউজ করে আপনারা বিটকয়েন বাই করতে পারেন। আমাদের পরবর্তী টার্গেট উনতিরিশ হাজার পাঁচশো হতে চলেছে। এবার চলে যাবো শিবা ইনুর ব্যাপারে। দেখুন বন্ধুরা, যারা যারা মনে করেন শিবা ইনুর টোকেনটি ডেড হয়ে গেছে বা অনেক টাকা ডুবিয়ে দিয়েছে, তাদেরকে আবারও বলবো, আমার সাথে যদি যুক্ত হন আপনাদেরকে কিন্তু আমি রেগুলার shiba inu এবং অন্যান্য অল্ট কয়েন থেকে একটা বড় প্রফিট উঠিয়ে এনে দেবো। বর্তমানে এই জায়গাটায় কিন্তু shiba inu token একটা বিশাল সাপোর্ট বরাবরই আমাদেরকে দিয়ে এসছে, অর্থাৎ পাঁচটা জিরো সেভেন সিক্সের কাছে। ঠিক এইবারেও কিন্তু পাঁচটা জিরো সেভেন সিক্স থেকে আবারও shiba inu আমাদের একটা উপর দিকে র্যালি দিতে পারে। এবং আপনারা যদি এই প্রাইস চ্যানেলটাকে ফলো করেন, আমরা কিন্তু খুব সহজেই শিবা ইনুতে প্রায় পাঁচটা জিরো সেভেন এইট ফাইভের কাছাকাছি টার্গেট অ্যাচিভ করতে পারবো। যেই মুহূর্তে এই প্রাইস চ্যানেলটার ওপর shiba inu ট্রেড করা শুরু করবে, আমাদেরকে কিন্তু লোয়ার হাই দেখাতে দেখাতে shiba inu প্রায় পাঁচটা জিরো সেভেন এইট ফাইভের কাছাকাছি নিয়ে যাবে। সুতরাং এখনো পর্যন্ত যারা শিবা ইনুর মধ্যে ট্রেডিং শুরু করেননি, অবশ্যই কিন্তু এই প্রাইস পয়েন্ট থেকে আমাদের টোয়েন্টি ফাইভ এক্স লেভারেজের সাথে ট্রেড নিতে হবে ফিউচারে ফর the target of পাঁচটা জিরো সেভেন এইট ফাইভ। এবং যেই মুহূর্তে shiba inu ঠিক এই জায়গাটা হিট করবে, অর্থাৎ পাঁচটা জিরো সেভেন এইট ফাইভ, আমাদেরকে কিন্তু একটা ম্যাসিভ প্রফিট এই টোকেনটি উঠিয়ে এনে দেবে। তাই অবশ্যই কিন্তু এই জায়গা থেকে শিবা ইনুকে ট্রেডিং করতে একদম ভুলবেন না। এবার পরের যে কয়েনটার কথা বলবো, সেটা কিন্তু শিবা ইনুর থেকেও এই মুহূর্তে আমাদের একটা ম্যাসিভ রিটার্ন দিতে পারে। সেই কয়েনটার নাম হচ্ছে এ আর কে এম বা arkham. বর্তমানে বিটকয়েন যখন ভাঙা শুরু করেছিল, মাত্র ফোর পার্সেন্টের কাছাকাছি বিটকয়েনের ড্রপ আমরা দেখেছি। সেই অনুপাতে arkham কয়েন কিন্তু প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি ডাউন গেছে। এবং আরেকটা বড় কনফার্মেশন লেভেল হচ্ছে আরএসআই কিন্তু বাইশ থেকে পঁচিশের মধ্যে ঘোরাঘুরি করছে, অর্থাৎ যখন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স কুড়ি বা বাইশের কাছাকাছি আসে, সেখান থেকে কিন্তু আমাদের বাইং জোন হয়, অর্থাৎ অনেক বায়ার কিন্তু সেখানে ঢুকে থাকে। তাই এই মুহূর্তে arkham কয়েন কিন্তু ঠিক এই জায়গাটা, অর্থাৎ এই ট্রেন্ড লাইনটার কাছাকাছি খুব সহজে যেতে পারে, যেটা ফাইভ সিক্স এইট ফাইভ। সুতরাং টোয়েন্টি এক্স লেভারেজের সাথে arkham কয়েনকে কিন্তু মাত্র টোয়েন্টি পার্সেন্ট ক্যাপিটাল ইনফিউজ করে আপনারা ট্রেড করতে একদম ভুলবেন না। আমরা কিন্তু খুব সহজেই এখান থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট উঠিয়ে আনতে পারবো। এইভাবে যদি আমরা প্রফিট করতে থাকি তাহলে কিন্তু সবার পোর্টফোলিও আমার চ্যানেলের মাধ্যমে একটা বড় জায়গায় পৌঁছে যাবে। এবং এখনো পর্যন্ত যারা আমার সাথে টেলিগ্রামে যুক্ত হননি তারা ট্রেডিং করতে চাইলে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম লিঙ্কের সাথে যুক্ত হবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে ক্রিপ্টোকারেন্সির সাথে থাকবে ট্রেডিং স্ট্র্যাটেজি এবং আরও অন্যান্য crypto news. ভালো থাকবেন।